এই নদী পার হইবেন? আয় হায়,
হ্যাঁ, নদী পার হবো। পয়েন্টটা আসেন, আজকে লাভ দেবো। পয়েন্টটা আসেন, কিটা কিটা পারবেন আমার হাতে লাভ দিতে?
ফুয়া আপনি এত এত বড় কেমনে লাভ দিবেন ফুয়া?
হ্যাঁ, লাভ দেবো আজকে, আজকে লাভ দেবো।
হ্যাঁ, এনতে নেই, এতটুকু যেতে পারবেন? এনতে নেই
হ্যাঁ, বিশ ফিট যাবো, বিশ ফিট।
কি কন, বিশ ফিট যাইবেন?
হ্যাঁ, দেন বিশ ফিট যাবো আমি, বিশ ফিট যাবো।
বাবা, এটা তো অসম্ভব কথা। বিশ ফিট এই এনতে নেই বিশ ফিট যেতে পারবেন?
হ্যাঁ,
আমার তো আপনি আট ফুটও যেতে পারবেন, আপনি এখন বিশ ফিট যাবেন?
বিশ ফিট যাবো বেটা, কইছি না বিশ ফিট যাবো। তুই মোবাইলে ধর, বিশ ফিট যাবো আজকে।
বিশ ফিট, আচ্ছা দেখি, আচ্ছা দেখি। বাবা রে,
জীবন আর কে ফরিদের সবকিছু আনকমন, বোঝাতে পারছি? পয়েন্টটা আসেন, আজকে লাভ দেবো। পয়েন্টটা আসেন, কিটা কিটা পারবেন আমার হাতে লাভ দিতে? ছোটকালে যে সময় স্কুলে খেলছি ওই সময় তো লাভ দিয়া আট ফিট উপর দিয়া যা নিচে পড়ছি। এখন তো বড় হয়েছি, মেলা দিন লাভ দেয় না, মেলা দিন গাঙে গোসল করি না, আজকে গাঙে গোসল করবো বুড়িগঙ্গার নদী। তাও বুঝাইতে পারছি? পয়েন্টটা আসেন, কাঁচা দিচ্ছে সবাই।
তাহলে গাছ সঙ্গে দেখেন এই এখান থেকে বলে বিশ ফুট দূরত্ব যাবে, দেখি তা কীভাবে যায়।
যাবোই আজকে নদী পার হবো। কিটা কিটা আছেন এই নদী পার হওয়ার জন্য? নদীতে দেখাও।
এই নদী পার হইবেন? আয় হায়, এই আমরা তো অর্ধেক গেলাম দম যায়, আমার তো দমই যায় এরকম পারতে।
হ্যাঁ, নদী পার হবো। কিটা কিটা আছে আমার লগে প্রতিযোগিতাতে আসবো। কিটা কিটা আছে এই নদী পার হবো, আমার লগে প্রতিযোগিতা করব, আমি ফার্স্ট হবো ইনশাল্লাহ। সাঁতার পারি না তাই কি হয়েছে?
না না পারবেন না, পারবেন না, এত বড় নদী কাম পার গাড়ি দিতে পারবেন না, পারবেন না।
আরে বেটা বাদ দে, এ তোর বড় নদী পার হয়েছি বেটা, সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আ পড়ছি। ও কয় এটুক নদী পার হইতে পারব না। সাত সমুদ্র তেরো নদী পার হয়ে এই দেশে আইছি, কোন দেহি তাহলে এই নদী পার হইতে পারব না, একটা কথা হইলো? পয়েন্ট আসেন, এই নদী পার হইতে পারবো না, একটা কথা হইলো? বাইশটা আমার কয় আমি বলে নদী পার হইতে পারব না। সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আইছি শরীয়তপুর গুসারাট, তা এখন এই নদী পার হইতে পারবো না, একটা কথা হইলো? পয়েন্টটা আসেন, যদি না পারে তাহলে কোবেন সে পয়েন্টটা আসেন। তো শুরু করে দিলাম।
শুরু করেন দেখি।
এই যে আমি এখন লাফ দেওয়ার জন্য প্রস্তুতি হয়েছি। তো এখন আমি এখান থেকে লাফ দেওয়ার জন্য সামনের দিকে এগিয়ে যাচ্ছি, যেন কোন জায়গাতে আমি লাফটা দিলে বেশি দূর যাইতে পারবো সেই জায়গা আমি দেখতেছি আর কি। তো এখান থেকেই আমি লাফটা দেব। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, দেখা যাক, আর অবশ্যই শেয়ার করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ দেখছি।
আমি দেখেন লাফ দেওয়ার জন্য দৌড় শুরু করছি, দেখা যাক লাফ দেওয়া কত দূর যাইতে পারি। আলি
ওই হ্যাঁ, দেখছেন, গেছে গেছে গেছে। ঠিক আছে বুয়া, ঠিক আছে ঠিক আছে।
আরো দূরে আমু।
আরো দূরে যাবেন?
হ্যাঁ, আমি এই জায়গাটা ম্যাপটা ঠিক পাইনি দেখে আনে পড়ছি, এই জায়গাটা লাভ দিতে পারি নাই।
কি?
আরো দূরে যাবো। ক্যামেরায় ছিলাম হারাখানিক। প্রিয় গাইস, একটা লাভ দিয়ে দেখাইছি, বেশি দূর যাইতে পারি নাই, কারণ এই জায়গাটা মনে করছিলাম আমি গ্যাপে পড়ে গেছি, এই কারণে আমি আটকে গেছিলাম। আবার ট্রাই করুম, এর তেন বেশি দূর যাবো এখন। এখন এই জায়গাতে দেবো। এই জঙ্গল তো মনে করছি গ্যাপে পড়ে গেছি।
হ্যাঁ রেডি।
আহ নিচে ক্যামেরা তো এখানে দিয়ে হাসছিলি।
না না, ক্যামেরা কিচ্ছু না। বুয়া ভিডিও বন্ধ করে ভাই।